খুলনায় বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে খুলনা জেলা প্রশাসন ও খুলনা ওয়েলফেয়ার সেন্টারের যৌথ আয়োজনে খুলনা জেলার প্রশাসকের সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে সভাপতিত্ব করেন খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেইস প্রকল্প পরিচালক doctor A T M Mahbubul Karim. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্পের টিম লিডার বিশ্বব্যাংক প্রতিনিধি আনিকা রহমান এবং ওয়েলফেয়ার সেন্টার খুলনার সহকারী পরিচালক মোহাম্মদ ফসিউল আলম। রেইস প্রকল্পের আওতায় বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণের লক্ষ্যে মনোসামাজিক এবং অর্থনৈতিক পরামর্শ প্রদান, রেফারেলের আওতায় প্রত্যাগত কর্মীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কারিগরি ও আর্থিক সহযোগিতা প্রদান বিষয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, রেমিটেন্স যোদ্ধাদের জীবন জীবিকা উন্নয়নের জন্য তাদেরকে ক্ষুদ্র ঋণের আওতায় নিয়ে আসা প্রয়োজন। উপস্থিত সকলে প্রত্যাগত অভিবাসীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য ক্ষুদ্র ঋণ সহায়তা প্রদানে সম্মত হন।